আপনাদের একটা ইনফরমেশনের জন্য এই আজকে এটা করা। আপনারা জানেন, গত ইংরেজির সতেরো বারো দু হাজার পঁচিশ তারিখ সন্ধে নাগাদ আমাদের চাপড়া থানার অন্তর্গত হাটরা নামে একটি জায়গায় একটি গুলি চালনার ঘটনা ঘটে এবং ওই গুলি চালনার ফলে তেহট্ট থানার রাজাপুর গ্রামের সেলিম দেহু নামে এক ভদ্রলোক এই মর্মে আমাদের চাপড়া থানায় একটা অভিযোগ দায়ের করে যে মূলত ঔরঙ্গজেব মল্লিক, যার বাড়ি হাটরা, সে গুলি চালিয়েছে এবং তার সাঙ্গপাঙ্গ মিলে তার বন্ধুর উপর গুলি চালিয়েছে। এই মর্মে একটা অভিযোগ চাপড়া থানায় দায়ের হয়। আর তার বন্ধুর নাম নূর ইয়াসিন মণ্ডল এবং এই ঘটনায় নূর ইয়াসিন মণ্ডলের বাঁ হাত বাঁ হাতে গুলি লাগে, গুলিবিদ্ধ হয়। বর্তমানে তিনি চিকিৎসাধীন আছেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে চাপড়া থানায় একটি মামলা দায়ের করা হয় এবং আমরা একটি স্পেশাল টিম তৈরি করি। কয়েকদিন আগে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আব্দুল হামিদ শেখ এবং সুজাউদ্দিন শেখ, দুজনের বাড়ি হাটরা, চাপড়া থানার অন্তর্গত, আমরা অ্যারেস্ট করেছিলাম এবং তাদেরকে আমরা মহামান্য আদালতের নির্দেশে পিসিতে নিয়ে এসেছিলাম এবং তাদের ইন্টারোগেশন করে আজ গিয়ে বিকেল নাগাদ আমরা চাপড়া থানা এলাকা থেকে এই ঘটনার মূল যিনি অভিযুক্ত ঔরঙ্গজেব মল্লিক, তাকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই। ঔরঙ্গজেব মল্লিককে আগামীকাল কোর্টে আমরা ফরওয়ার্ড করব এবং তার সাথে পিসির প্রেয়ার আমাদের থাকবে এবং আমরা ঘটনায় ব্যবহৃত অস্ত্র বা ইত্যাদি এগুলো আমরা উদ্ধার করতে চেষ্টা করব।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহান, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।